প্রিয় দর্শক, আমরা সৌদি আরবের বিভিন্ন কোম্পানি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলে থাকি। আজকে আরেকটি কোম্পানি নিয়ে কথা বলবো, এটা মিনিস্ট্রি ক্লিনার। এটি কোম্পানি, ডিরেক্ট কোম্পানিতে এখানে কর্মী নেওয়া হবে এবং যারা SAS আল বালাদ অপারেটিং কোম্পানিতে যারা যেতে চান, খরচ পড়বে 5 লক্ষ টাকা। সর্বনিম্ন 21 বছর, উপরে 35 বছর, তার উপরে 45 বছর পর্যন্ত যদি দক্ষ এবং সুঠাম দেহের ব্যক্তি হয়, অবশ্যই যোগাযোগ করবেন। ডিউটি টাইম 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন হবে, আর সপ্তাহে 2 দিন ছুটি থাকবে। থাকা, যাতায়াত, আকামা কোম্পানি বহন করবে। আর এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, যারা যেতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। খরচ পড়বে 5 লক্ষ টাকা। অগ্রিম 1 টাকাও দিতে হবে না। পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্ট আর এনআইডি কার্ড এবং 10,500 টাকা মেডিকেল ফি। যখনই আসবেন একদিন আগে আমরা পাসপোর্টের ছবি আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে তারপর যোগাযোগ করুন। অগ্রিম কোনো পেমেন্ট আমরা নিয়ে থাকি না। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশের নিজ থানা থেকে এনে জমা দিবেন, তারপরে আমরা মোফা করব। মোফাটা আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে electronic e visa, online e visa যেটা বলে। মোফাটা আপনি যখন করবো তখন cleaner worker, office and facility cleaner আপনার সেখানে লেখা পাবেন। তারপরে আপনি নিজের পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি মোফা চেক করে দেখতে পাবেন অনলাইন হয়েছে কিনা গভর্নমেন্ট, সৌদি আরবের গভর্নমেন্টে। দেন আমরা প্রথম পেমেন্ট দেবেন 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা পেমেন্টটা আমরা নিয়ে থাকি। আমরা অগ্রিমও টাকা নিচ্ছি না, ফাইলের সাথেও টাকা নিচ্ছি না, যাতে মানুষ প্রতারিত না হতে পারে। বর্তমান বাজারে জানেন অগ্রিম টাকা নেয়, আমরা অগ্রিম টাকা নেই না। মোফা হওয়ার পর আমরা 2 লক্ষ টাকা নেই এবং আপনারা প্রথম পেমেন্ট থেকে শুরু করে 30 থেকে 35 দিন ফ্লাইট হতে লাগবে। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। এগুলো টোটাল প্রসেস প্রক্রিয়া। যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, একটি নাম্বার আমাদের।